নিতাই হরি বল। এই যে লাইট দিছে এখানে, লাইট, এই যে লাইটটা দেখছেন, এখানে লাইট দিছে, সরকারিভাবে লাইট দিছে। কই লাইটটা কই? মা, লাইট জ্বলছে। এই দেখো, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে ঝর্ণাধারার দৃশ্য। এই যে ঝর্ণা পড়ছে, আপনারা দেখছেন ওই যে উপরে শেষে, এই যে একদম উপরে, এটা হলো বরফে ঢাকা পাহাড়। এই যে পাহাড়ের ধারে ধারে চলছে। এই দেখুন, এই যে ঝর্ণাধারা, এই যে ঝর্ণাধারা, অনেক নিচের অংশ, অনেক নিচের অংশ এটা, এই যে অনেক বড় পাহাড়। একটু ঠান্ডা লাগছে এখন, একটু সন্ধ্যার দিক তো, ঠান্ডা লাগছে। বৃষ্টি হলে এসব ছাউনিতে মানুষ দাঁড়ায়, বসে থাকে। ওরা আরাম করছে, এরা সবাই আরাম করছে, আমরাও বসবো সামনে।